হাই বন্ধুরা, আমার পার্ট টু ভিডিও দেখতে পেয়েছেন, পুরো গৌরাঙ্গ ঘাট আমি আপনাদেরকে দেখাতে থাকছি আমার সকালের ভিডিও পেতে।
যাক, জমিয়ে এক চুমুক চা লাগানো যাক। কত ভিড়, এক চুমুক চা লাগিয়ে দিলাম। এরকম আমরা পুরীতে এসে হোটেল নিয়েছি। হোটেলটা আমি আপনাদেরকে দেখাবো। দেখছেন আমার ভাই, মেজ বৌমা, আমার বউ, তিনজনে এরকম হেঁটে আমরা মার্কেট করতে পেরেছি। পুজো এই পুরীতে একটু আমরা সবজি দেখি যাই, সবজি টবজি সবজি মার্কেট করবো। দেখুন খাজা দোকান। আমরা এখনও কিন্তু পুরীর মন্দির দর্শন করিনি। আজ তেরোই মার্চ সকাল সাড়ে সাতটা। আর আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, গুড মর্নিং পুরী। সব একই রকম খাবার, সবজি, এদিকেও আছে মুড়ি, চাল। এই হচ্ছে পুরীর মাছ মার্কেট। দেখুন কত রকমের মাছ। এই হচ্ছে পাবদা, এটা হচ্ছে ভোলা, এখানে বড় পাবদা আছে, ছোট ভেটকি, পমপ্লেট, চিংড়ি। দেখুন অনেক বড় মার্কেট। দেখি ঘুরে কোনটা পছন্দ হবে আমরা সেই হিসাবে কিনবো। দুপাশে আছে, এখানে আছে রুই, কাতলা, সেই দূরের দিকে দেখা যাচ্ছে মাটন ঝুলছে। যাবো ওদিকেও।
গৌরাঙ্গ ঘাট থেকে স্বর্গদ্বার এসে পায়ে হেঁটে পথে দশ মিনিট এসে আপনারা পুরীর বড় মার্কেটটা পাবেন। এরকম মাছ মার্কেট খুবই বড়, সবই টাটকা টাটকা মাছ আছে। আপনাদেরকে
জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত, ছটফট ছটফট করছে।
আমি এই মার্কেটে এসে জিওল মাছ দেখতে পেলাম, শিঙি মাছ, আরও অনেক রকম নিত্য নতুন মাছ, সব সামুদ্রিক মাছ। এই হচ্ছে কই ভেটকি, এটা হচ্ছে কাঁকড়া আছে।
পুরীতে যেটা আপনারা সব কিছুই পাবেন তাজা তাজাভাবে কেটে। এভাবে মটন ঝুলানো আছে, পুরো তাজা খাসি।
আমরা মাছ মার্কেটে দাঁড়িয়ে ঘুরতে ঘুরতে দেখলাম একটি রুই মাছ পছন্দ হলো। এই মাছটা আমরা নিয়ে হোটেলে যেয়ে ছাড়িয়ে কেটে রান্না করে খাবো।
আমরা মাছ কিনছি, হোটেলে খাবো। আমরা কিন্তু পুরী এসে এত রকম মাছ দেখলাম, কিন্তু কোনো মাছ খাচ্ছি না। এই একটি মাসির দোকানে এসে দাঁড়ালাম, একটি রুই মাছ কিনছি।
এক কিলো তিনশো সাইজের এই রুই মাছটা আমরা কেটে আমরা খাবো। পুরীতে এসে মাছ আমরা দোকান থেকে কিনেও, কিন্তু মাছ এখানে কাটার জন্য আলাদা পয়সা নেওয়া হয়, কিন্তু দারুণভাবে ওরা কেটে দেয়, তার জন্য সবাই বসে আছে। ট্যাংরা আছে, সবাই এখানে আছে খালি বসে মাছ কাটার জন্য। এবার আপনারা কুড়ি টাকা করে দেবেন কেজিতে। আমরা নিজেরাই হোটেলে রান্না করব, তার জন্য বাজার করছি।
আমরাও ভুসিমাল সদা নিচ্ছি। এই দেখুন আমার ভাই, এই তোমাদের বৌদি R K Babai য়ের বউ, এটা আমার মেজো ভাইয়ের বউ।
এইরকম পুরীর মার্কেটে এসে আমরা পুরো সবজি মার্কেট করলাম, মাছ নিলাম। এই আমরা মাছ নিয়ে সবজি নিয়ে এইভাবে হাঁটতে হাঁটতে যাচ্ছি। নতুন পিকনিক পুরী হোলিতে আমরা পুরী এসেছি। এইভাবে সবাই সবাই এইভাবে বাজার করেছি। ম্যাকি ভাইও আসছে হাতে ডিম নিয়ে, আমিও আছি, ব্যাগ নিয়েছি, বাজার করছি। বাজার করে হোটেলে যেয়ে সবাই একসাথে রান্না করে খা থাকবো। মা বাবা আছে ওরা রুমে। যাচ্ছি আমি এবারে আপনাদেরকে রুমটা দেখাবো, হোটেলটাও দেখাবো, কারণ ভোরে এসে তাড়াতাড়ি করে আমরা হোটেলটা নিয়ে আগে বুক করলাম। পুরীতে দেখার অনেক কিছুই আছে, খালি দুপাশারই লজ, লজ ছাড়া আর কিছু দেখতে পাবেন না। তারপরে তো পুরীর দর্শন আপনাদেরকে করাবোই, কিন্তু ফোন তো নিয়ে যেতে দেবে না। চারিদিকে লজ, ওই যে সবাই হেঁটে আসছে, ওইটা দিয়ে গৌরাঙ্গ ঘাট থেকে হেঁটে এসে কিছুটা পথ পাঁচ মিনিট পায়ে হেঁটে এসে আমাদের হোটেল। আমরা এই হোটেলটা নিয়েছি জয়গুরু, দেখতে পাচ্ছেন এই হোটেলটা। আমরা এবার হোটেলের ভেতরে যাব। হোটেলটা দেখুন কত সুন্দর। গৌরাঙ্গ ঘাট থেকে প্রায় পাঁচ মিনিট পায়ে হেঁটে স্বর্গদুয়ারের সামনে থেকে ডান দিকে বেঁকে একটু পাঁচ মিনিট পায়ে পথে হেঁটে এই হোটেলটি পাবেন। হোটেলটার ভেতরটায় সব কিছুই ব্যবস্থা আছে, নিজেরা গ্যাস ট্যাস নিয়ে রান্না করেও খেতে পারবেন, সব কিছু ব্যবস্থা আছে। এইরকম আমাদের হোটেলে আমরা রান্না করব, সব আমরা একসাথেই আছি। আমাদের হল রুম, সবাই আছি। আমরা এখন বানরকে খাওয়াচ্ছি শশা। গুলি টাকা যে আমাদের ভাত রান্না হচ্ছে, সাইডে দেখুন ভাত রান্না হচ্ছে, ওদিকে দুটো বাইরিংওয়ালি আছে। জয় বাজরঙ্গি। দুটো শশা দিচ্ছে আমাদের রুমের ভেতর থেকে ওদেরকে খেতে। পুরী আসলে এরকম অনেক রকম দৃশ্য দেখা যায়। এই আমাদের বাচ্চাগুলোর কাজদারি দেখো, এরা
লঙ্কা নিবে নি, লঙ্কা উঠবে। আ আ।
লঙ্কাগুলো
আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, এই হোটেলের ভাড়া। হোটেলের ভাড়া হচ্ছে প্রতিদিন দু হাজার টাকা করে। আমরা এই হোটেলটা এমন সুন্দর নিয়েছি, এখান থেকে পুরো পুরীর মন্দির সুন্দর দেখা যাচ্ছে। আমরা পুরীর ভবন।
এইভাবে আমরা আমাদের হোটেলের রুমের ভেতর থেকে আর একটু একটু অল্প অল্প আমাদের পুরীর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। দেখুন আপনারাও, আমি আস্তে আস্তে জুম করে দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস, বন্ধুরা, আমরা সবাই, এটা হচ্ছে আমার মেয়ে গিনি মানু, আমার আদরের নাম মানু। আমরা এখন এইভাবে এই আমরা স্নান করতে যেতে যেতে এই আমাদের বাচ্চাগুলো দেখছেন, এই যে আমাদের ছেলে মেয়ে সবাই মিলে বিস্কুট কিনবে। ওরা এখন সমুদ্রের সাইডে যে এই এখন আমরা পুরীর সমুদ্র মন্ত্রে স্নান করতে যাচ্ছি। আমরা এখন আছি স্বর্গদুয়ারে। স্বর্গদুয়ারের সামনে থেকে আমরা গৌরাঙ্গ ঘাট যাচ্ছি। গৌরাঙ্গ ঘাট স্বর্গদুয়ারের সামনেই। আপনারা পুরী আসলে স্বর্গদুয়ার ঘাটের সামনেই গৌরাঙ্গ ঘাট। এই যে এই আমার গুলি, গুলিটা খুব বদমাশ। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে একটা কুড়ি। আমরা সমুদ্র মন্ত্রে পুরীতে আছি। আমরা পুরীতে আছি। এই আমি একটা পুরীর সবচেয়ে ভালো জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের স্বর্গদুয়ার। এখানে সবার দেহ, এখানে দেহ সবারই হয় স্বর্গদুয়ার। এই দেখুন, আমি পুরীতে এসে অনেক কিছুই মজার মতন জিনিস পেয়েছি, স্বর্গদুয়ার দেখার মতন, যেটা আমরা কুম্ভ মেলায় গেছিলাম, কাশী বিশ্বনাথও দেখে এসেছি, কিন্তু স্বর্গদুয়ার স্বর্গ। এই দেখুন, এই স্বর্গদুয়ারের আমরাও এলাম। এই স্বর্গদুয়ার থেকে একটু গিয়ে ডান দিকে বেঁকে আমাদের হোটেল। আমি স্বর্গদুয়ারের ভেতর থেকেই পুরীর স্নান করার স্থানে যাচ্ছি। স্বর্গদুয়ার খুব সুন্দর, কিন্তু পুরীতে আসলে কয়েকটা জায়গা দেখার মতন খুব সুন্দর জায়গা, যেটা হচ্ছে স্বর্গদুয়ার। এই জায়গাটার মতন হবে না, সামনেই সমুদ্র আছে। এই দেখুন, সামনেই সমুদ্র। আমরা হোটেল থেকে স্নান করতে আসছি, স্বর্গদুয়ার থেকে বেরিয়েই আমরা আমাদের পুরীতে আবার স্নান করতে যাব। জয় জগন্নাথ। আমরা এগিয়ে যাই। আসুন আপনারা আমার সাথে দু হাজার পঁচিশ হোলি খেলুন।
স্বর্গদুয়ার থেকে বেরিয়েই সোজাসুজি একদম আপনারা ঘাট পাবেন। আমি এই ঘাট থেকে সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি, এবারে স্নান করব। জয় জগন্নাথ, এগিয়ে যাওয়া যাক পুরী সমুদ্রের তলের দিকে। এই যে বালিটা এত গরম, সবাই কিন্তু খালি পায়ে আসছে, জুতো পরে আসছে, তাও আমরা ঠিক একই রকম খালি পায়ে হেঁটে। জয় জগন্নাথ। আপনারা দেখুন আমার সাথে, আমার ব্লগে থাকুন। তেরোই মার্চ দেখুন কত সুন্দর সিচুয়েশন, কত সুন্দর লাগছে পুরী। পুরী এইভাবে না স্নান করলে পুরীতে আপনাদেরকে কোনো মজাই লাগবে না। এই যে আমার ভাই, এই যে গুলি, এই যে গুলি এসছে, দেখছো গুলি হচ্ছে আমাকে বিস্কুট রাখতে দিচ্ছে। আমি যে স্নান করবো আমি কি করে বিস্কুট রাখবো? আমি যে স্নান করবো আমি কি করে বিস্কুট রাখবো? তুমি দাদাকে দিয়ে দাও। এই যে এটা হচ্ছে আমার মেজো ভাই খুবই, এইটা হচ্ছে আমার মেজো বৌমা। আমরা সবাই একসাথে এসেছি। এ দেখো উট আছে কত সুন্দর। আমরা পুরী একটা এমনই জায়গা, ঐতিহাসিক জায়গা, যেটা হচ্ছে ধাম, যেটা পুরীতে সব হিন্দুরাই আসে। হিন্দুরা কেন আসে? পুরী একটা বিরাট বড় ধাম। এই ধামটা আসার জন্য অনেকেই চেষ্টা করে, কিন্তু অনেকে আসুক, আমি সবাইকেই বলি যারা যারা পুরী ধামে আসবেন কিন্তু মা বাবাকে সঙ্গে নিয়ে আসবেন, তাহলে অনেকটাই আপনারা পুণ্য পাবেন। কিন্তু একা আসলে কোনো পুণ্য পাবেন না। পুরী আসতে গেলে মা বাবাকে নিয়ে আসতে গেলে সবচেয়ে বেশি বড় পুণ্য পাবেন। ঠিক আছে, আমি গুলি যাচ্ছে টুকটুক করে হেঁটে হেঁটে। ওই যে এটা হচ্ছে আমার ওয়াইফ, এটা আমার বউ, আর এটা হচ্ছে আমার মেজ বৌমা বোন, এটা হচ্ছে আমার ওয়াইফ রিয়া কারক, R K Babai. আমরা পুরী সমুদ্রতে স্নান করতে আসছি, কত মজা দৃশ্য। হোলি হোলি কাটাবো পুরীতে, দেখছেন কত মজা। সবাই একটা বাঙালির ধর্ম পুরীতে এইভাবে কত রকম মজা করে স্নান করা একটা অসাধারণ, যেটা ভাবা যায় না যে পুরীতে আমরা এইভাবে হোলি কাটাবো। জয় জগন্নাথ। এই দেখুন ঢেউ দেখতে পাচ্ছেন, আমি ব্যাকে ছুটে যাচ্ছি, কিন্তু পুরীর ঢেউ খুব বড়। এটা দীঘা নয়, এটা পুরী। ফোন নিয়ে যাওয়া যাবে না, মানে ফোন নিয়ে গেলে জলে ভিজে যাবে। ঠিক আছে, দেখছেন কতটা জল। হাই গার্লস, আমি এখন সায়ন, এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের বড় ছেলে, ওই যে গুলি আগের দিকে যাচ্ছে।
ওই যে গুলি, ওটা হচ্ছে মেজো বৌমা। সবাই আমরা একসাথে পুরীর সমুদ্রটা ঢেউ ভাঙবো। খুবই ভালো লাগছে, দেখুন কত বরাবর কত ঢেউ। এইভাবে মজার মজার দৃশ্য দেখাই যায় না। এটা হচ্ছে পুরীতে, যদি আপনারা হোলিতে আসেন, পুরী একটা বড় বড় ধাম, অনেক বড়ই ধাম। এইভাবে প্রচন্ড ভিড় আজ হোলিতে। দেখুন আমি পুরো আপনাদেরকে আমার ব্লগ দেখাবো, আপনারা আমার ব্লগ দেখবেন, আর কে বাবাইকে সাপোর্ট করবেন। এইভাবে এত বড় ঢেউ, এটা দীঘা না, আমি এখন অবধি বলছি আপনাদেরকে যে এটা দীঘা না, এটা পুরী। এ ঢেউ অনেকটাই বড়, অনেকটাই। এইটুকুন জলে ডুব মারছে, দেখুন এইটুকু জলে ডুব মারলে হবে না। বড় বড় ঢেউ ভাঙুন তবেই পুরী মনে হয়। আমরা তো ছোট ঢেউ দীঘাতেও ভাঙি, এই যে এই ঢেউটা, এটা আমরা দীঘাতেও ভাঙি, কিন্তু এটা ভালো না। আমরা একটু এগিয়ে গিয়ে বড় ঢেউ ভাঙবো, সেটা পুরী। পুরীতে একটু বড় ঢেউ না ভাঙলে, এই আমি এগিয়ে যাচ্ছি, আমার মেয়ে গিনি, আমার মানু খুবই বাঁদর, দেখতে পেয়েছেন? ওই দেখুন আমার ছেলে খুবই বদমাস, খুবই বদমাস। সবাই মিলেই স্নান করছে, আমিও স্নান করব। আগে দেখিয়ে দিই, এই হচ্ছে মানু, এটা হচ্ছে আমার মেয়ে গিনি মানু, আমার আদরের সোনা। এটা আগেরটা ওই যে পিছন দিকে আছে, ওটা আমার বেটু। এরা ভাই বোন একসাথে পুরীতে আমি পুরীতে আমি নিয়ে এসেছি, সবাই আছে। এইটাই যো, এটা আমার মেজো ভাইয়ের ছেলে, খুবই দুরন্ত এবং খুবই শান্ত। এইভাবে পুরী আমরা মজা করছি। এই যে আমার মা, আমি আমার মাকে নিয়ে আসতে পেরেছি পুরী, এটা আমার সৌভাগ্য। জয় জগন্নাথ। দেখুন হর হর মহাদেব, জয় জগন্নাথ। কোনো প্রবলেম না, পুরীর ঢেউ অসাধারণ, যেটা পুরীতে না স্নান করলে আপনারা বুঝতেই পারবেন না যে পুরীর ঢেউ এত সুন্দর। এই দেখুন আমার মা আছে, আমার বউ আছে। গাইস আপনাদের বৌদি, আপনাদের বৌদি স্নানও করছে। আমার মা আছে, আমার শাশুড়ি মা আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে। আমার বাবা চলে গেছে আগের দিকে স্নান করতে। এত ঢেউ, আমি এখনো কিন্তু স্নান করতে যাইনি, এবারে আমি স্নান করতে যাব। সবাইকে মিলেমিশে ভিডিও করছি, কিন্তু আমারও ইচ্ছা আমি একটা ভিডিও করি। আমার ইচ্ছা হচ্ছে যে পুরী, পুরী একটা অসাধারণ, যেটা কোনো বোঝা যাবে না। পুরীর ঢেউ ভাবতেই পারবেন না যে এটা এত বড় ঢেউ। এই যে আমার বাঁদর ছেলে, এটা হচ্ছে আমার বাঁদর ছেলে রুদ্র কারক। হাই, দেখতে পাচ্ছেন কেমন করছে হাই। ও ঠান্ডায় জলকে স্নান করে ছুটে পালিয়ে যাচ্ছে। দেখছেন কতটাই মজা।
এইভাবে কত ঢেউ ভাঙছি, আমি ছুটে ছুটে যাচ্ছি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে তোমাদের বৌদি। আমি কিন্তু জলে ঝাঁপ মেরে দেবো। এখানে এত পুরীতে ঢেউ, আমি কিন্তু ছুটে পালিয়ে যাচ্ছি। এই যে দেখছো, তোমাদেরকে বলছিলাম, এই যে মেজো আর গুলি, এই যে গুলি দেখতে পেয়েছো গুলিকে আর মেজোকে? এই যে আমার গিন্নি। আমরা এইভাবে পুরী যে মজা করবো, এত বড় বড় ঢেউ আমরা কিন্তু আগে দেখিনি। আমার জীবনের প্রথম আমি আমার বউকে নিয়ে পুরী এলাম। আগেও মায়ের সাথে এসেছিলাম, আমি তখন ব্লগ করতাম না, এখন আমি ব্লগ করছি। দেখে ভালো লাগছে। এখনো জল সমুদ্র, আমার পুরো বাড়ির ফ্যামিলি। এই হচ্ছে বাঁদর, এটা হচ্ছে বাঁদর, এটা হচ্ছে বাঁদর। এই যে আমরা একটু পরে স্নান করবো, দেখছো? হাই গাইস, আমরা এবারে স্নান করবো পুরীতে। দেখতে পেয়েছো তোমাদের বৌদিকে, খুব লাজুক, ও কিন্তু কারোর সাথে কথা বলতে খুঁজে না এবং আমার সঙ্গেও একটু রেগেই কথা বলে। কমেন্টে জানাবেন কেমন লাগলো পুরী। হ্যাপি হোলি সবাইকে, আমাদের বন্ধুদেরকে আর সবাইকে, মা মাসি ভাই বোনদেরকে সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি পুরী। জয় জগন্নাথ। এইভাবে পুরীতে ঘুরুন। এটা হচ্ছে আমাদের বাঙালি, খড়গপুর থেকে এসছে, আমি পশ্চিম মেদিনীপুরেরই ছেলে। দেখতে পাচ্ছেন দাদা, কেমন লাগলো? কেমন লাগলো পুরী? কখন হোলি খেলবে? ও দেখছো দাদারা হোলি কালকে খেলবে। দাদাদের এত মজা, এই জলের মধ্যে এত সুন্দরভাবে বসে আছে, অসাধারণ। এই হচ্ছে পুরী আসতে গেলে হোলিতেই আসতে হয়, তাহলে এত মজা পাবেন। পুরীতে এতটাই মজা, না স্নান করলে আপনাকেও বুঝবেন না। এইভাবে হোলিতে যদি আপনারা আসেন, এখন অব্দি আমি হোলি খেলিনি, ওটা হ্যাপি হোলি কালকে হবে। আমরা এইবারে স্নান করতে যাবো। সুন্দর মহাপুরীর ধাম স্নান করতে যাচ্ছি। হাই বন্ধুরা, আপনাদের আমাকে আপনারা লাইক করবেন। স্নান করতে বেরাচ্ছি এবারে। আর আর হাই গাইস, আমি সমুদ্রের ঢেউ ভাঙতে যাবো, স্নান করতে পারছি না, এত হাওয়া, কিন্তু কি করব, স্নান তো আমাকে করতেই হবে। আর জয় জগন্নাথ।
কত লোক! পুরী একটা সুন্দর জায়গা যেটা আমাদের হিন্দু ধর্মের সবাই আসে, সেটা পুরী ধাম। খুব সুন্দর ঢেউ, অনেক বড় ঢেউ, যেটা পুরীতে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এত বড় ঢেউ। ঢেউটা না নিজের চোখে দেখলে আপনারা বুঝতে পারবেন, দুতলা থেকে তিনতলা ঢেউ, পুরীর ঢেউ রেকর্ড। জগন্নাথ, আমি আমি সৌভাগ্য যে আমি হোলি পূর্ণিমায় পারবে না। অসাধারণ। আমি বড় ঢেউয়ে যাচ্ছি না, বড় ঢেউয়ে গেলে আমি বড় ঢেউয়ে যাচ্ছি না, বড় হয়ে গেলে আমার ফোনটা ভিজে যাবে, তাই আমি আপনাদেরকে এই ছোটখাটো ঢেউয়ে ব্লগ দেখাচ্ছি। বড় হয়ে কিন্তু স্নান করবোই, এটা পুরীর ইতিহাস। বড় হয়ে আমি স্নান করতে যাবো, কিন্তু এইখানে স্নান করছি না, এটা খালি ছোট ঢেউ বলে আমি স্নান করছি না, ফোনটা নিয়ে যেতে পারবো না, তাই বলে আমি বড় হয়ে যাচ্ছি। হাই গাইস, আপনারা দেখতে থাকুন আমাদের। জলটা এত নুন, আমি চোখের মধ্যে বালি পড়ে গেছে, আমি কিন্তু বুঝতে পারছি না। আপনারা পুরী আসলে ঠিক এইভাবেই স্নান করবেন। জয় জগন্নাথ। দেখুন কত ঢেউ।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম সন্ধ্যে সাড়ে সাতটা আটটার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের সাইডে। রাত্রে সমুদ্রের ঘাটে বসে খুব সুন্দর মজা নেবো। আপনারাও রাস্তা দেখুন, রাস্তা দেখতে দেখতে চলুন, কত সুন্দর মজা।
আমি এখন পুরীতে গৌরাঙ্গ ঘাটের সামনে আছি। রাত্রি এখন নটা বাজে, তেরোই মার্চ। কতটাই ভিড়, কতটাই ট্রাফিক জ্যাম, প্রচণ্ড ভিড়। এই আমরা ঘাটের দিকে যাচ্ছি।
হাই গাইস, আপনাদেরকে পুরো পুরী সি বিচ দেখাচ্ছি, দেখতে থাকুন। আর আপনারা আরেকটা ভিডিও লক্ষ্য করবেন, গৌরাঙ্গ ঘাট। গৌরাঙ্গকে তিন দিন তিন রকম বেশে দেখাবো আমি। বন্ধুরা, গৌরাঙ্গ ঘাট থেকে সিঁড়ি বেয়ে নেমে চলেছি সমুদ্রের সাইডে। রাত্রের সিন দেখুন সমুদ্রের সাইডে, আমি আপনাকে এক্ষুনি দেখাচ্ছি।
এখন রাত্রি নটা, কত রায় সমুদ্রের সামনে সুন্দর লাগছে। পুরী, পুরী একটা সুন্দর জায়গা। পুরী একটা আমাদের বাঙালিদের সবচেয়ে বড় ধাম। এখানে সব বাঙালিরা আসার চেষ্টা করে। প্রচন্ড ভিড়, মেলার মতন সমুদ্র পাড়ে।
এই ছোটোখাটো হেলিকপ্টার এখানে পুরীতে এসে সব বাচ্চারাই জেদ করে কেনার জন্য। এগিয়ে চলুন, রাত্রের দৃশ্য দেখুন।
বসে একটি লঙ্কা ভাইয়ার লঙ্কা বড়ার দোকানে দাঁড়ালাম। লঙ্কাটা কত বড় বড় দেখুন, কিন্তু ঝাল নয়, খুব মিষ্টি। এই দেখুন কি সুন্দর সাজিয়েছে। একটি লঙ্কা বড়া এক প্লেটের দাম তিরিশ টাকা। প্লেটে কটা থাকবে দাদা? এক প্লেট, গোটে প্লেটেরও কেতেটা রইব? ছ পিস। এক প্লেট, এক প্লেটে ছ পিস থাকবে, তিরিশ টাকা। এই যে কত সুন্দর। আমিও কিছু এক, এক প্লেট নিয়ে খেলাম, খুব টেস্ট। এই দেখুন সমুদ্র পাড়, গুলি আছে, ভাই খাচ্ছে। গুলি গুলি দেখ,
হাই।
দারুণ খেতে। পুরী আসলে আপনারাও খাবেন।
আমরা সমুদ্র পাড় থেকে হোটেলে আসার পথে দেখলাম যে কতগুলো উট একরকম সারি সারি চলেছে, উট চলেছে সারি সারি। আমরা ওই স্বর্গদ্বারের সাইড থেকে আমাদের এই হোটেলের রুম এই দেখতে পেয়েছেন। আমার ডান দিকে বেঁকে চলে যাবো ওরা আমাদের হোটেলের রুমের দিকে। পুরো উট দেখুন আপনারা, উট।
এখন ঘড়ির সময় কাটা হয়েছে পৌনে এগারোটা, দশটা পঁয়তাল্লিশ। আমার ভাই আছে, এটা আমার গিন্নি, আমার বউ। আমরা হচ্ছে রাত্রেবেলা এই যে খেতে বসছি, খুব সুন্দর গিনি, গরম গরম ভাত। আরেকটা ভালো, আরেকটা ভালো জিনিস দেখাবো, আমাদের ডিম সিদ্ধ।
আমি যে এরকম রান্না করলাম, আমারটা কোনো ভিডিও করলেনি।
এইটা হচ্ছে এই যে মেজো, দেখেছো? ও আমরা সবাই একসাথেই পুরী এসেছি। ও কত সুন্দর রান্না করেছে,
আমি যে সারাদিন ধরে এত দাও দাও মা আলু।
বলো। দেখছো সারাদিন ধরে যে এত ঘুরলো, এত খেটেছে। এই যে হচ্ছে আমার মা, ওর কেউ প্রশংসাই করেনি। দাঁড়াও, প্রশংসা করা হবে একটু পরে।
একটা ডিম দিয়েছে।
সবাই মিলে খাবার আসবেন, দারুণ লাগে।
এভাবে সবাই খাচ্ছি আমরা। আরেকটা আপনাদেরকে জিনিস দেখানো হয়নি, এত সুন্দর আমরা যে হোটেলটায় আছি, এত সুন্দর, অনেকটাই বড়। আমরা হল রুম নিয়েছি, সবাই একসাথে এসেছি। কিন্তু আরেকটা কথা দেখাচ্ছি, আমাদের হোটেল থেকে পুরো পুরীর ভবন দেখা যাচ্ছে, পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি, একদম সুন্দর। এটা জগন্নাথ বাবার দর্শন, পুরীর ভবন আমাদের রুম থেকে দেখা যাচ্ছে। আমরা রুম থেকে দেখতে পাচ্ছি রাত্রে শোয়ার সময়, ঘুমানোর সময় এইভাবে দেখতে পাবো মন্দির। আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেও মর্নিংয়েও দেখতে পাবেন। জয় জগন্নাথ, গুড নাইট, হর হর মহাদেব।